নমস্কার বন্ধুরা, আজ 14 ডিসেম্বর 2025। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর non stop superfast. Tripura BJP general secretary Bipin Debbarma বলেছেন, 2023 নির্বাচনে বিজেপির জয় পিএম মোদীর আশীর্বাদে, তিপ্রা মোথার অবদান নয় বলে দাবি করেছেন আগরতলায়। মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন, মোদী ও নাড্ডা ত্রিপুরার পরিস্থিতি নজরে রাখছেন, কেন্দ্রীয় সমর্থন অব্যাহত থাকবে রাজ্য সরকারের জন্য। বিজেপি ত্রিপুরা উন্নয়ন অর্জনের জন্য ব্যঙ্গাত্মক ক্ষমা চেয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিরোধী সমালোচনার জবাবে পোস্টার ভাইরাল হয়েছে। আগরতলায় মানিক সাহা সিপিআইএম সমর্থিত উপাদানদের সতর্ক করেছেন, স্থানীয় দলে অস্থিরতা সৃষ্টি বন্ধ না করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ত্রিপুরা সিএম 2023 বিধানসভা জয় মোদীর কৃপায় বলে দাবি করেছেন। তিপ্রা মোথাকে কৃতিত্ব দাবি অস্বীকার করে সভায় বক্তব্য দিয়েছেন। খুমুলুঙে বিজেপি তিপ্রা মোথার মধ্যে সংঘর্ষের খবর, সহিংসতা রাজনীতির চেয়ে জোরালো বলে সমালোচনা উঠেছে রাজ্যে। বিজেপি ত্রিপুরা স্যাটাইরিক্যালি উন্নয়নের জন্য ক্ষমা চেয়েছে। বিরোধীদের অভিযোগের প্রতিক্রিয়ায় social media campaign চালু হয়েছে। মানিক সাহা বিরোধীদের শান্তি নষ্টের অভিযোগ তুলে সতর্ক করেছেন। রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে নির্দেশ দিয়েছেন। ত্রিপুরা রাজভবন নাম পরিবর্তন হলেও বিরোধীরা বলছে শাসন একই, বিজেপির ব্যর্থতা ঢাকার চাল বলে সমালোচনা করেছে। আগরতলায় বিপিন দেববর্মা মোদীর নেতৃত্বে ত্রিপুরা বিজেপির সাফল্য দাবি করেছেন, জোট সঙ্গীদের অবদান অস্বীকার করলেন। আগরতলা মেডিকেল কলেজে নতুন স্ক্যানার চালু হয়েছে। স্বাস্থ্যসেবা উন্নয়নে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন সকালে। খোয়াইয়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান চলছে। পুলিশ 50 জনকে গ্রেপ্তার করেছে সীমান্ত এলাকা থেকে সন্দেহজনক ব্যক্তিদের। ত্রিপুরা বিজেপি সরকার Mizoram এ বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর উদ্যোগ নিয়েছে। যৌথ প্রকল্পে কাজ শুরু হয়েছে সকাল থেকে। আগরতলায় ত্রিপুরা সরকার নতুন উন্নয়ন প্রকল্পের ভিত্তি স্থাপন করেছে। রাজ্যব্যাপী 100 কোটি টাকার বাজেট বরাদ্দ। গোমতী জেলায় কৃষি মেলা শুরু হয়েছে। 50,000 কৃষক অংশ নিচ্ছে নতুন বীজ ও সারের প্রদর্শনী দেখতে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে নতুন সেমিস্টার শুরু। 2000 ছাত্র নিয়মিত ক্লাসে যোগ দিয়েছে শিক্ষাবর্ষের প্রথম দিনে। উত্তর ত্রিপুরায় সড়ক দুর্ঘটনায় তিনজন আহত। পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণে নতুন চেকপয়েন্ট স্থাপন করেছে স্থানীয়ভাবে। আগরতলা এয়ারপোর্টে নতুন ফ্লাইট সার্ভিস চালু। দিল্লি কলকাতা রুটে সস্তা টিকিটের সুবিধা শুরু হয়েছে আজ থেকে।
পশ্চিম ত্রিপুরায় স্বাস্থ্য শিবিরে 1000 মানুষ পরীক্ষা করা হয়েছে। বিনামূল্যে ওষুধ বিতরণ চলছে সপ্তাহব্যাপী। Tripura সরকার পর্যটন উন্নয়নে নতুন প্যাকেজ ঘোষণা করেছে। পাহাড়ি এলাকায় ইকো রিসর্ট তৈরির পরিকল্পনা জোরদার। ধলাই জেলায় স্কুল খেলাধুলা প্রতিযোগিতা শুরু। 500 ছাত্র অংশ নিচ্ছে ফুটবল ক্রিকেটে রাজ্য মঞ্চের জন্য। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।